ও মাই গড, কিসের শব্দ হলো?
ওস্তাদ কিসের শব্দ?
এ তুই আগে গাড়ি উঠা, গাড়ি উঠা, রাখ এই জায়গায়, রাখ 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 রাখ, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও মাই গড, এখানে কি হয়েছে রে? দাঁড়া, অ্যাক্সিডেন্ট হয়েছে। ও সর্বনাশ, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। ও মাই গড, এ কি হয়েছে এটা? ওরে আল্লাহ, এ কি, এ কি? আমার বাবার জন্মে আমি কখনো এরকম দেখিনি, এত বড় শব্দ হলো। গাড়ি কিসের উপরে ভেসে আছে? এ ভাই তোমরা কি
আরে ভাই এ কি বুঝতে পারছি না।
জীবনে যে আমার কত কিছু করতে হবে, বাস চালাতে হবে, সব পচা পচা ট্রাক ঠিক করতে হবে, আর হয় না। চাকা নষ্ট হয়েছে। আসলে চাকার জনক আমি, যে কোনো চাকা দেখে বলে দিতে পারি এ চাকার কন্ডিশন কেমন, মোটামুটি আছে। তারপরেও শালা ড্রাইভারগুলো কয় কি ডিস্টার্ব ওস্তাদ, ডিস্টার্ব। এ মানোয়ারা, টি স্টল দে, চা পাঠাই দে, চা দে।
ওস্তাদ তুমি নিয়ে যাও, অনেক কাস্টমার।
আরে শালা দাঁড়া আসতেছি। হ্যাঁ রেঞ্জটা রাখি, দে দে দ্রুত চা দে দি, তাড়াতাড়ি চা দে, মাথাটা হট হয়ে গেছে।
ওস্তাদ তোমার মাথা এত হট কেন?
আর বলিস না, এই ট্রাক ঠিক করতে হবে আমার। এইখানে যাও ওইখানে যাও, কোনো জায়গায় আমার কোনো মানে কি বলবো, শান্তি নাই, শান্তি। আই দেখ, চা খাবো না ফোন ধরবো, ফোন দেছে মা, ওস্তাদ ফোন দেছে, ভালো করে কথা করতে হবে। আসসালামু আলাইকুম ওস্তাদ, গাড়ির চাকা ঠিক করছি।
ওয়ালাইকুম আসসালাম। শয়তান প্রো, দ্রুত দ্রুত নতুন গাড়িটাকে নিয়ে চলে আসো।
কোথায় আসবো ওস্তাদ, আমি তো কাজ করছি।
কোনো কথা হবে না, বালুর মাঠ ডিপোতে চলে আসো। হানিফে ইয়েতে যেতে হবে, মানিকগঞ্জ যেতে হবে, যাত্রীরা সব দাঁড়িয়ে আছে।
সব বোনার আছে, আসি ওস্তাদ। চাটা তুই খেয়ে নে, এক চুমুক খাইছি।
আরে টাকাটা।
এ তোর টাকা কোনো বাকি আছে? আবার টাকা টাকা ধর রাখ।
আচ্ছা আচ্ছা যাও তুমি।
এই হাঁটু, গাড়িটা নিয়ে আয়, তাড়াতাড়ি বের কর।
ওস্তাদ ঝামেলা হয়ে গিয়েছে।
এ কি ঝামেলা হয়েছে রে? এদিকে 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 এদিকে, তাড়াতাড়ি গাড়ি নিয়ে এদিকে। কি রে, গাড়ি নিচু হয়ে যাচ্ছে কেন?
ওস্তাদ এখানে কি সুইচ?
আরে গাড়ির একই অবস্থা।
ওস্তাদ মানে আমি না উল্টো পাল্টা কি চেপে ফেলেছি, এখন গাড়ি একবার নিচু একবার উপরে হয়ে যাচ্ছে, আরেকটা সমস্যা হয়ে গিয়েছে।
এ কি হয়েছে রে? ও মা, তো রাস্তার সাথে লেগে গেছে, কি চাপিছিস এই?
ওস্তাদ দেখো ড্যাশবোর্ডটাও না ঠিক মতন নাই।
আরে এ কি ড্যাশবোর্ডের এখানে এইসব চুরি হলো কিভাবে? নিশ্চয়ই এই গ্যারেজের কেউ ঢুকেছিল মনে হচ্ছে।
ওস্তাদ কি হবে?
এ দাঁড়া, এই হারু, কি ব্যাপার, কি হয়েছে রে এই গাড়ির এসব?
ওস্তাদ আমি আসলে কিছু জানি না, আমি এই জন্য খুব লজ্জিত। কিভাবে কি হলো, একটু চা খেতে গিয়েছিলাম ওই দোকানে, এই মুহূর্তে কে ঢুকে।
তোর কানে তালা ফাটাই দেবো। এখন আমি ওস্তাদকে কি জবাব দেব?
ওস্তাদ প্লিজ মাফ করে দাও প্লিজ।
শালা রাজ মা পোষাবে, খেয়ালও করবে না। আরে গাড়ির কি সুইচ চেপে দে গেছে বাবা, কি করেছিস তুই রে? কি করেছিস তুই? কি চাপে দে আবার নিয়ে আয়, চালাতে সামনে নে।
ওস্তাদ গাড়ি তো মনে হয় বেঁধে যাচ্ছে।
আচ্ছা দেই কি করা যায়, দেই রাস্তা উঠা, রাস্তা উঠা, আস্তে আস্তে উঠা, আস্তে উঠে, এটুক তো পারবি।
হ্যাঁ ওস্তাদ, এটুক পারবো।
না না রাস্তা উঠা, রাস্তা উঠা, হ্যাঁ জোরে উঠিস। ও মাই গড, কিসের বাসটা হলো? ও মাই গড, কিসের শব্দ হলো?
ওস্তাদ কিসের শব্দ?
এ তুই আগে গাড়ি উঠা, গাড়ি উঠা, রাখ এই জায়গায়, রাখ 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 রাখ, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও মাই গড, এখানে কি হয়েছে রে? দাঁড়া, অ্যাক্সিডেন্ট হয়েছে। ও সর্বনাশ, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। ও মাই গড, এ কি হয়েছে এটা? ওরে আল্লাহ, এ কি, এ কি? আমার বাবার জন্মে আমি কখনো এরকম দেখিনি, এত বড় শব্দ হলো, গাড়ি কিসের উপরে ভেসে আছে? এ ভাই তোমরা কি
আরে ভাই এ কি বুঝতে পারছি না।
তাড়াতাড়ি ট্রাকে উঠি, ট্রাকের মাথায় উঠি। এ ড্রাইভার সাহেব আপনি আছেন?
ও আছি ভাই, আমি তো বিপদে পড়ে আছি, কিভাবে কি হয়ে গেল?
আরে বাবা রে, গাড়ি কিভাবে কিসের উপরে ঠেকে আছে? বাপরে বাপ, আমি তো বাবার জন্মে প্রথম দেখছি শূন্য ভেসে আছে গাড়ি, আবার মাথায় না পড়ে। ও বাবা,
আরে ভাই আমাকে বাঁচাও।
বাঁচাবো কিভাবে? তুমি যেভাবে শূন্য রয়েছো আমি তো বুঝতে পারতেছি না কি করব। সর্বনাশ, সর্বনাশ। বন্ধুরা এরকম অবস্থায় কোনোদিন বাস্তবে গাড়ি দেখেছো? না দেখলে এখন দেখে ফেলো। দেই আমার হানিফটা নিয়ে একটা গুঁতো মারে যদি কোনো কাজ হয়।
ওস্তাদ আসো।
এ তুই গাড়িটা ঠিকঠাক মতন উঠা।
ওস্তাদ গাড়ি বেঁধে গিয়েছে।
এ কি শুরু করেছে রে বাবা রে, ব্যাক মার, ব্যাক মার, এ ব্যাক মার, ব্যাক মার, ব্যাক মার, ঘোরা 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 গাড়ি ঘোরা। হ্যাঁ কি অবস্থা, কি উল্টো পাল্টা সুইচ চাপি। আমি কখনো এত কিছু চাপাচাপি করি না, তোরা আসলে মোবাইল যুগের মানুষ তো, যে কারণে তোরা যা মনে আছিস তাই চাপতে। গাড়িটা কিরাম দেখতে হয়েছে, মনে হচ্ছে এ ভিক্ষা করতে কারোর কাছে ক্ষমা চাচ্ছে হানিফ। দেখো চেহারাটা কিরাম হয়েছে বন্ধুরা, হানিফ ক্ষমা চাচ্ছে। এরকম করা গাড়ি নিয়ে মান সম্মান, আমি ওস্তাদকে কি বলবো। আচ্ছা যাই হোক, মানুষ বিপদে পড়েছে, বিপদ থেকে আগে বাচ্চা নেই। এ তারা গাড়ি থামা, ব্রেক ধর, ব্রেক ধর। হ্যাঁ ফোন দিচ্ছে আবার, ওস্তাদ আসি আসি।
এ কি হলো, তাড়াতাড়ি আয়।
এ ভাই তুই ওর এই যে আসি আসি। সব বনাশ করেছে, কিরাম গাড়ি, এ কিরাম গাড়ি। দরজা মরজা সব বন্ধ করে দেই। এখানে একটা লোক বিপদে পড়েছে, তারা এখন বাঁচানোর চেষ্টা করে। আবার ডেকি মেকি খুলে যাচ্ছে কেন? ডেকি মেকি বন্ধ থাক। বন্ধুরা দেখতে পাচ্ছ ভয়ঙ্কর একটা বিপদে পড়েছে সামনের স্টাইলের গাড়িটা, সেটাকে এখন বাঁচাতে হবে। বাঁচানোর জন্য এই ওয়ান আলী শয়তান প্রজা ছুটে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন কি আমি বাঁচাতে পারবো কিনা জানি না, দেই এটা গুঁতো মেরে দেখি। আরে পেরেছি, পেরেছি, পেরেছি। যাই হোক লোকটাকে বাঁচিয়ে দিয়েছি আমরা। কিন্তু আমার গাড়ির কন্ডিশন তো খুবই খারাপ, আমি তো অন্য রুটে ঢুকে পড়লাম।
ওস্তাদ এখান থেকে ঘুরাতে হবে গাড়িটা।
তাই তো দেখছি, আমার তো অন্য সাইডে ঢুকতে হবে।
এবার কাটাই, আস্তে উঠে আস্তে।
এ ভাই এত জ্যাম কেন সামনে?
ও ভাই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, আকাশে ভেসেছিল, সেটারে বাঁচাইছি আমি। রে ভাই এখান থেকে গাড়ি ঘোরানোটা যে কি সো টাফ। আরে শালা গাড়ি কি সুইচ চাবিছে রাস্তার সাথে লেগে রয়েছে।
উস্তাদ জন জন জন।
যাবো তো, দেও কিরাম অবস্থায় কিরাম লাগতেছে দেখতি। এ ভাই আমার একটুখানি জাতি দাও, তারপর তোমরা মারামারি করে না। ওরে বাবা রে কি জ্বালা রে ওস্তাদ। আরে ওস্তাদ তো সেই সময় ফোন হতেছে। আরে ড্যাশবোর্ডে সব খুলে মুলে গেছে কিনা শালা দলেরা কোন জাতে এইসব, মানে কি বলবো আমি, আর কিছু বলার নাই আমার। আরে গাড়ি তো উঁচু হয়ে গেছে, ও গাড়ি আবার নিচু হয়ে গেল। আচ্ছা যাই হোক, যাই তো জায়গা মতন যায় নেই। বন্ধুরা হানিফ কিংকে নিয়ে যাচ্ছি ক্যাটিসির গাড়ি, আজকে মানিকগঞ্জ যাবো। ওস্তাদ দাঁড়ায় রয়েছে, তারপরে ওস্তাদ বাকিটা বলবে। আর ভালো লাগছে না।
আরে রিফাত ভাই গাড়ি কখন আসবে?
এসে গেছে, এসে গেছে, টেনশন লেনে কেন, এই যে হে এসে গেছে।
কি ব্যাপার শয়তান প্রো?
ওরে ওস্তাদ এই যে দেন গাড়ি নিচু করে ফেলাইছিল,
হ্যাঁ ওইসব সুইচ চাপিস কেন?
এবার গাড়ি উঁচু করা যায়, দেখেছেন ভাঙা রাস্তা যে উঁচু করা যায়, অনেক বেশি উঁচু হয়ে গেছে। তাহলে পিছনেরটা একটু উঁচু করে, পিছনেরটা আবার নিচু হয়ে গেছে, কিরাম দেওয়া আছে। তাহলে একেবারে সোজা করে সমান করে ফেলি, এই যে সমান হয়ে গেছে গাড়ি।
ভাই আপনারা উঠে পড়েন, দ্রুত আসেন। এ দরজা খোল, দ্রুত কর।
এই যে ওস্তাদ খুলে দিচ্ছি, দরজা খুলে দিচ্ছি, আসতে কান আসতে কান সব।
এ ভাই আসে, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন। এ ডেকি মেকি খোল, সব ডেকি মেকি খুলে দে, খুলে দে।
এই যে ওস্তাদ সব খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। এ ভাইরা আসেন ভাই আসেন।
ভাই আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন।
ওই যে অলরেডি লোকজন ওই গাড়িতে ওঠা শুরু করে দিচ্ছে। হ্যাঁ আমাদের গাড়িগুলো আসেন, আমাদের এটা আসেন, আমাদেরটা আসেন, মালামাল থাকলে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
নে লোকজন নিয়ে তাড়াতাড়ি আয়, ব্যাকে আয়, ব্যাকে আয়।
ওকে ওস্তাদ তাড়াতাড়ি আসছি।
ভাই রে ভাই। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিবিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং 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 হানিফ। বন্ধুরা দেখতে পাচ্ছ কিং হানিফকে নিয়ে আজকে আমরা মানিকগঞ্জ যাবো। যে ভাই রিকোয়েস্ট যাবো, ভাই আমাদেরকে বলেছিল ভাই মানিকগঞ্জের সেলফি, মানে গুন্ডা সেলফির কথা বলছিল। ভাই সেলফির স্ক্রিন MBD 7.4.1 পাচ্ছি না, যে কারণে নিতে পারিনি। যাই হোক গাড়ি এরা অনেক উঁচু করে ফেলছে। এ দরজা বন্ধ করে আস্তে আস্তে আয়।
এই যে ওস্তাদ আসি আসি।
ব্যাকে আয়, ব্যাকে আয়, ব্যাকে আয়, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, কাটবে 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 কাটবে, হালকা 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 হালকা, বেগ আস্তে, হ্যাঁ আয় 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 আয়, হালকা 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 হালকা, আস্তে আস্তে আস্তে, আয় আয় আয়,
এ কোথায় উঠে ফেলালাম গাড়ি?
আস্তে আস্তে আস্তে, ট্রাক আছে, ট্রাক আছে, হালকা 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 হালকা, ঠিক আছে। ফুল কাটবে, ফুল কাটবে, বেশি উঁচু হাই করে ফেলছিস, রাখ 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 রাখ, এই জায়গায় রাখ,
এই যে ওস্তাদ রাখিছি রাখিছি রাখিছি,
তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি রাখ, রাখ রাখ রাখ। তো বন্ধুরা এখন গাড়িতে উঠে যাবো, আর যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখন স্ক্রিনে দেখাবো। এত সমস্যা তোদের,
কোনো সমস্যা নাই ওস্তাদ, টেনশন লেনে কেন, টেনশন দেনে কা হ্যাঁ।
বাইরে ভাই তোদের টেনশন লেনে খায়। দরজা আটকা, দরজা আটকা,
এই যে দরজা আটকে দিচ্ছি ওস্তাদ একেবারে।
এবার আবার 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 ক্লিয়ার। তো বন্ধুরা যার রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখা দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে ক্রেজি রাফি বয় 16 ভাই রিকোয়েস্টে যাচ্ছি। ক্রেজি ভাই, ক্রেজি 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 রাফি ভাই কোথায় থাকেন? নিশ্চয়ই মানিকগঞ্জে থাকেন। আপনার রিকোয়েস্ট রাখছি, ভালো থাকবেন, কমেন্টস করে বলবেন আপনার ভিডিও, আপনি কোথায় থাকেন, কেমন হলো ভিডিওটা। আমাদের বাংলাদেশ সাধারণ প্রো চালাচ্ছে ক্রেজি রাফি ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি রিকোয়েস্ট করছেন, খুব ভালো লাগছে এরকম রিকোয়েস্ট করে রাখেন। আমি চেষ্টা করে যাচ্ছি সবার রিকোয়েস্ট রাখার, তারপরেও রিকোয়েস্টটা রাখতে পারছি না, অনেকেরই মনে রাখতে পারছি না। আপনার রিকোয়েস্টটা ইনশাল্লাহ আপনার ভাগ্যটা ভালো রাখতে পারছি। ভালো থাকবেন, আল্লাহ।
ক্রেজি রাফি বয় রিকোয়েস্টে যাচ্ছি,
যা বারা ক্লিয়ার।
গাড়ি একটু বেশি উঁচু হয়ে গেছে।
আস্তে আস্তে ইন্ডিকেটাতে, ইন্ডিকেটাতে হালকা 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 করবে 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 করবে, গাড়ি আছে কিনা দেখ। আরে ভাই এত জায়গা নিয়ে কেউ ঘোরে?
না না এত জায়গা নিয়ে কই করতেছি
আস্তে ঘোর, কাটা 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 কাটা, আস্তে আস্তে সামনে একটু হালকা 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 মাঝে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, ক্লিয়ার।
ওস্তাদ। গাবতলিতে যাত্রী নাই তো?
না না গাবতলিতে কোনো যাত্রী নেই, বারা যা। আমাদের টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে চ্যানেলে game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি বেশি বেশি দিয়ে আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিয়ে বরাবর হালকার মধ্যে যাবে, বরাবর ক্লিয়ার আছে, হালকা ধীরে হালকা ধীরে, ম্যাপ আনাবে, ম্যাপ আনাবে, ক্লিয়ার।
এই ওস্তাদ একটা কথা, এই ড্যাশবোর্ডের বাম সাইডের অংশ এই গ্যারেজ থেকে কিরা চুরি করে নিয়ে গেছে
এই কে চুরি করলো?
জানি না ওস্তাদ। দেন দেন কিরাম ন্যাংটা ন্যাংটা লাগতেছে, কিরাম লাগাচ্ছে বাজে একটা।
ভাই? আমি এগুলো শুনবো না, সাধারণত আমি এগুলো শুনবো না, কে চুরি করছে?
ওই আপনার হিরো তো একটু চা খেতে গেছে, এই সুযোগে চুরি করে নিয়ে গেছে। কিরাম দেয়া আছে সামনে।
নে টান দে, টান দে, বরাবর যা। বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে মানিকগঞ্জ যাচ্ছি ক্রেজি রাফি ভাই রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে আর বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করতে বরাবর।
কিং হানিফ খেলা দেখানোর জন্য সম্পূর্ণ রেডি। তোমরা রেডি যদি থাকো তাহলে তো খুবই ভালো।
আবার উড়াদুরা শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর ক্লিয়ার যাবে, বরাবর যা। ইগল ভাঙড়ি ইগল আছে, আস্তে আস্তে ক্লিয়ার, ক্লিয়ার যাবে বরাবর,
বাঘের বাচ্চা কখনো রাস্তায় পড়ে থাকে না, খাই গুঁতো মেরেও বেড়ে যেতে পারে। এই সেই বাঘের বাচ্চা কিং হানিফ কেটেছি,
যা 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 ক্লিয়ার। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের অনলাইন সাধারণত অনেক ক্রেজিভাবে চালাচ্ছে, কারণ ক্রেজি রাফি ভাইয়ের গাড়ি চালাচ্ছে, তো সেজন্য ক্রেজিভাবে খুব উড়াদুড়াতে যাচ্ছে। এই গাড়িটার একটু ঝামেলা আছে, মানে ড্যাশবোর্ডটা ঠিকঠাক করা হয়নি। ড্যাশবোর্ড ঠিকই আছে ভাই, এটা হয়তো চুরি করে নিয়ে গেছে।
ঠিক করে লাগাই নিতে হবে।
আস্তে বরাবর ক্লিয়ার, ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার। তো বন্ধুরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু মানিকগঞ্জের দিকে যাচ্ছি। এখান থেকে 84 কিলোমিটার মানিকগঞ্জ। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আর হচ্ছে ক্রেজি রাফি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি, আমিন বাজার ছাড়ছি। হালকা হালকা যাবে, ক্লিয়ার, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, স্লো। সামনে তেমন গাড়ি টাড়ি নাই দেখতে পাচ্ছি, রাস্তাঘাট তো একদম ফাঁকা।
একটু ট্রাফিক বাড়াই দেন, ট্রাফিক বাড়াই দেন।
ট্রাফিক বাড়াই দেবো।
হ্যাঁ ওস্তাদ, একটু ট্রাফিক বাড়াই দেন। বাড়িয়ে দিয়েছেন ওস্তাদ ট্রাফিক।
হ্যাঁ বন্ধুরা উড়াদুরা টান দিয়ে কিন্তু যাচ্ছি আমরা। এখনো সামনে তেমন প্লেয়ার পাওয়া যায়নি যে প্লেয়ারগুলোকে আমরা উঠিয়ে দেবো। পিছনে অনেক প্লেয়ার আসতেছে। যাই হোক, আজকে হানিফের কেটিসির একটা চমৎকার গাড়ি নিয়ে কিন্তু যাত্রা করতেছে একেবারে। ক্রেজি রাফি ভাই রিকোয়েস্টে যাচ্ছি, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর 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 বরাবর, আস্তে বরাবর রাখিস, ক্লিয়ার রাখে, হালকা হালকা যাবে, স্লো যাবে, ক্লিয়ার, হালকা ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, টানাবে টানাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস, রাখা উঠিতে। হেমায়তপুর ডিসকভার হয়ে গেছে। হেমায়তপুরের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। হেমায়তপুর চলে আসছি, কোনো প্রকার কোনো যাত্রী নাই, হালকা ক্লিয়ার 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 ক্লিয়ার, সাধারণ হালকার পথে যা, হালকার পথে, ক্লিয়ার যাবে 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 যাবে, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, বরাবর রাখিস, বরাবর রাখিস, আস্তে ধীরে ধীরে আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে।
এ শালার ছোট ছোট পিক আপগুলোর কোনো ভরসা নাই ওস্তাদ। এ ডানে বাঁয়ে না দেখে ঢুকায় যাচ্ছে জিএমডি ম্যাপের মতো।
তো বন্ধুরা আজকে আমাদের গাড়িতে একটু ডিস্টার্ব, সামনে ড্যাশবোর্ডটা ফাঁকা হয়ে আছে কেন? নিশ্চয়ই কোনো কিছু সেটিং ফেটিং উলট পালট করছে আমাদের ওয়ান সাধারণ আসতে। ক্লিয়ার। পাবনা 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 আসতে।
ওরে ব্রেক, ওরে ব্রেক, নিজের ব্রেক ধরা দেখে নিজেই হতভম্ব। সিএনজি আলাতে এখনই অক্কা পেয়ে যাচ্ছিল।
ভাই গাড়ির ব্রেকেও ডিস্টার্ব আছে, ঠিক করাতে হবে।
ঠিক বলেছেন ওস্তাদ, গাড়ির ব্রেকের ডিস্টার্ব আছে, ড্যাশবোর্ড চুরি হলো কিভাবে আমিও তো বুঝতে পারতেছি না। আমি তো এই গাড়ি নিয়ে পড়ে থাকি না, গ্যারেজেই তো ছিল।
সেটা তো আমিও বুঝতে পারতেছি না রে সাধারণ ব্রো। আমরা এখন পাবনাকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ মেন্টাল পাবনাকে ওটি দিয়ে গেছি আস্তে, বরাবর ক্লিয়ার। হেমায়তপুর ছাড়াইছি এবং সাভারের এখানে চলে আসছি বন্ধুরা। সাভারের এখানে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো বন্ধুরা। আমাদের কোনো যাত্রী নাই, যে কারণে আমরা কোনো জায়গায় কোনো থামাথামি করবো না। সামনে গাড়ি আছে কিন্তু, হালকা আস্তে আস্তে হালকা। সামনে আরেকটা হানিফ আছে, আস্তে হালকা হালকা বেড়ে যাবে বেড়ে যাবে বেড়ে যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা, ঠিক আছে ঠিক আছে, চেপে যাবে চেপে যাবে চেপে যাবে, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টেনে যা টেনে যা টেনে যা। হানিফকে একটা হানিফকে উঠে দেওয়া হয়ে গেছে, আস্তে বরাবর এগিয়ে যা, বরাবর এগিয়ে যা, সোজা সোজা, কোনো জায়গায় কোনো যাত্রী নামবে না, সোজা রাস্তা ধরতে হবে, সোজা রাস্তা ধরতে হবে, ক্লিয়ার যাবে, গাড়ি আছে স্লো, বেড়ে যা, ক্লিয়ার।
এ নাবিল খুব চান্স নিয়েছিল ওস্তাদ, সে ফাঁকু মাকু দিয়ে বেরোবে। এটা ওয়ারালে সাধারণ বড়, এটা তো জানা উচিত।
আমরা সম্ভবত ইয়ের কাছে চলে আসছি, নবীনগরের কাছে চলে আসছি। নবীনগরের এখান থেকে, হ্যাঁ এখনও একদমই কাছে আসছি, একদম যে কাছে আসছি তা না, আর কিছুক্ষণের মধ্যে আমরা নবীনগরে ঢুকবো। আমরা কোনো গাড়িকেই ছাড় দিচ্ছি না, আসতে ক্লিয়ার, বরাবর টান, বরাবর টানা যাবে, স্লো যাবে, গাড়ি আছে বড়, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা আছে, বরাবর যাবে, বরাবর, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, স্লো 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 স্লো, সুনামগঞ্জের গাড়ি, আস্তে ক্লিয়ার বরাবর। ক্রেজি রাফি ভাই রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, আজকে আমরা বরাবর আস্তে। ও ভাই রে ভাই, এখনই তো যাচ্ছিলি।
আমি বুঝতে পারিনি, আমি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম।
নবীনগর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। নবীনগরের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। নবীনগরের ওখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি বেশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিয়ে আসতে। হালকা হালকা ইন্ডিকেটর বন্ধ যাবে, ক্লিয়ার। আমরা এখন মামুনের পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। নবীনগর ছাড়ালাম, ক্লিয়ার।
আমি এখন আমার উড়াধুরা দেখাইনি, দেখাবো নাকি ওস্তাদ?
দেখাবি সময় মতন ঠিকই দেখাবি। ক্লিয়ার ক্লিয়ার যাবে, ডানে ইন্ডিকেটর যাবে, clear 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 clear. By indicator যাবে, বাই ইন্ডিকেটর যাবে, বাই ইন্ডিকেটর যাবে। আস্তে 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 আস্তে, ক্লিয়ার আছে। সামনে গাড়ি উঠিতেছে, আস্তে স্লো যা। লাবিবা লাবিবা গাড়ি আসতে। কিং হানিফ আছে সামনে, কিং হানিফ বাই ইন্ডিকেটর যাবে, স্লো। উড়াদুরা টান চলছে, চলবে বন্ধুরা। এখান থেকে হচ্ছে মানিকগঞ্জ 39 কিলোমিটার 32 মিনিটের মতো সময় লাগবে আমাদের। উড়াদুরা টান দিয়ে যাচ্ছে আমাদের ওয়ান সাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর ক্লিয়ার। এখানে অনেক গাড়ির চাপ বন্ধুরা, দেখতে পাচ্ছ। গাড়ির চাপ থাকুক আর যাই থাকুক, আমাদের ওয়ান আলী সাধারণ কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না। আসতে আরেকটা কিং হানিফের সাথে দেখা আসতে, হালকা হালকা খেয়াল রেখে বরাবর বরাবর উড়াদুরা দিয়ে বেরোয় যাচ্ছে, আস্তে স্লো যাবে, স্লো যাবে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার। গাড়ির চাপ অনেক বেশি,
নিচ দিয়ে গেলেই তো ভালো করতাম মনে হচ্ছে।
আস্তে আস্তে আস্তে, নিচ দিয়ে গেলে মোটে ভালো করতে না, এভাবে যাচ্ছ সেভাবে যাও, আস্তে ক্লিয়ার বেড়ে যা।
কি হয়েছে এই জায়গায়? কি হয়েছে? কি হয়েছে? এত গাড়ির চাপ কেন এই জায়গায়?
আরে ভাই এই জায়গায় গাড়ির চাপ থামার, আস্তে আস্তে আস্তে,
গাড়িটা একটু নিচে নামাই দিলাম।
ভালো কাজ করিস, আস্তে আস্তে হালকা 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 হালকা। কি রে ভাই সাহেব এত জ্যাম কেন?
আরে বাবা, তোরা মারামারি করতেছিস কেন? ছেড়ে ছেড়ে দে রে ভাই।
আস্তে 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 হালকা হালকা হালকা। এখান থেকে এখন যাওয়া কোনোভাবেই সম্ভব না বন্ধুরা, হয়তো সামনে কোনো একটা ঝামেলা হয়েছে, বুঝতে পারতেছি না কি ঝামেলা হয়েছে। বিশাল জ্যাম পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই রে ভাই কি অবস্থা। আসলে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সমস্যাটা হয়েছে এখানে একটা পিক আপের সাথে ট্রাক আলা ঝামেলা হয়েছে ভাই। এখানে আবার রয়্যালেরও কোনো ঝামেলা হয়নি, এই জন্য ঝামেলাটা হয়েছে। যাই হোক আমরা বেরোয় যাই ভাই, আমাদের ওসব দেখার দরকার নেই। ওরা ধরে টানাবে বরাবর।
আস্তে হালকা হালকা ক্লিয়ার যাবে, বরাবর রাখিস। কিং হানিফকে নিয়ে যাচ্ছি, কেটিসি হানিফ বন্ধুরা দেখতে পাচ্ছ, কেটিসি হানিফকে নিয়ে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মানিকগঞ্জ। ক্রেজি ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে, হাসান না হানিফ?
হানিফ হানিফ কি দেখেন আপনি?
ক্লিয়ার, হালকা হালকা যাস, হালকা হালকা যাস, বরাবর। 3:26 বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে রেখে যা, আস্তে রেখে যা, বরাবর। রাস্তা কিন্তু ভাই সাবধানে সাবধানে যেতে হবে কিন্তু, সাবধানে।
এরকম ওয়ান ওয়ে করেছে কেন? ডবল ডবল রাস্তা করে দিলে ভালো করতো।
এ রাস্তা কি তোর কথা শুনে বানাবে?
তা ঠিক, আমার কথা শুনে কি আর বানাবে? তা তো বানাবে না, বানালে তো কোনো জ্যামজেলই থাকতো না।
আস্তে। আর মাত্র 26 কিলোমিটার বন্ধুরা মানিকগঞ্জ এখান থেকে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা যাওয়ার চেষ্টা করছি। আজকে কিং হানিফ ববি মোটরসের বন্ধুরা দেখতে পাচ্ছ, কেটিসি হানিফকে নিয়ে আমরা উড়াদুরা টান দিয়ে যাচ্ছি। আমাদের বাংলাদেশ সাধারণত ওই চালাতে আসছে। ক্লিয়ার, ডান ইন্ডিকেটর থাকবে, ডান ইন্ডিকেটর থাকবে, হালকা যাবে। গাড়ি চাপ আছে, সিঁড়ি বরাবর থাক। চুয়াডাঙ্গা এক্সপ্রেসের গাড়ি, ওটি দেওয়ার কোনো দরকার নাই। ভাই রে ভাই কি অবস্থা এ।
ওই যে চিটাগাং রোডের মতো অবস্থা, গাড়ি একটু পর পর আসতেছে।
আস্তে হালকা হালকা যা, হালকা যা ভাই, এখানে গাড়ির কোনো বিরাম নাই। সিঁড়ি বরাবর থাক, সিঁড়ি বরাবর থাক, হালকা হালকা বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে যা, আস্তে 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 হালকা।
ক্লিয়ার। এ উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, খেয়াল করে, খেয়াল করে, বরাবর বাম্পারে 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 বাম্পারে, আস্তে
হ্যাঁ হ্যাঁ সিটির বাচ্চা, তুই যদি টান দিলি তো তোর কি এটা করা উচিত ছিল? তুই বুঝে শুনে টান দিবি না?
আস্তে নে, আস্তে নে, আস্তে নে, বুঝতে পারিনি, বুঝতে পারিনি। যা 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 ভাই, ভাই যা, সিটি যা, সিটি যা ভাই, সিটি যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হার্ট ব্রেক করা হয়েছে ভাই, কিছু করার নাই। সামনে যে গাড়ি আসছে সিটিটা বুঝতে পারিনি ভাই, ওটি দিতে গেছিল।
এইসব ড্রাইভাররা কেন রাস্তায় নামে আমি তাই বুঝতে পারি না।
আস্তে যা, আস্তে যা, তোর পিছনে কি অবস্থা?
আমার পিছনে তো দূরে, হ্যাঁ গাড়ি আছে, গাড়ি আছে।
যা যা যা, টান দে, টান দে, টান দে, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, ডানে ইন্ডিকেটর দে। কিছু করার নাই, যেতে হবে এরকম করে বড় বড়।
দেখেছেন ওস্তাদ, আমি কিন্তু পাকা প্লেয়ার, সেটা বোঝা যায়, তাই না বলেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি এক নম্বর পাকা প্লেয়ার, তুমি আসলে সেভাবে উড়াদুরা দিয়ে চলে আসছো।
এটা দেখলে বোঝা যায় একজন পাকা ড্রাইভার কিভাবে উড়াধুরা দিয়ে ফুটপাত দিয়ে বেরোয় আসে।
হ্যাঁ ঠিক ঠিক। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 Boss GmR channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আজকে মানিকগঞ্জের রোডে ভাই খেলা দেখাচ্ছে বর্ণালী শয়তানপুর হানিফ কেটিসি, দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি একেবারে ডাইরেক্ট হালকা মানিকগঞ্জ যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, বরাবর স্লো যাবে হালকার মধ্যে। আর অল্প কিছু পথ বাকি আছে, আর 3 কিলোমিটার বন্ধুরা, 3 কিলোমিটার পরেই আমরা মানিকগঞ্জের মূল পয়েন্টে চলে আসবো। কারণ মানিকগঞ্জের নামটা আছে কিন্তু মানিকগঞ্জ শহরটা ওইভাবে ডিসকভার করা নাই, মানে শহরের লোকেশনগুলো নাই। ব্রেকে পা, সামনে যে মানিকগঞ্জের রাস্তা, কিন্তু আমরা মানিকগঞ্জে ঢুকতে পারবো না। এখানে তেলের পাম্পে আমরা আমাদের যাত্রা শেষ করব। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এই বাম দিকে যে রাস্তা গেছে, এটা রাস্তাটা গেছে, এটা হচ্ছে মানিকগঞ্জের রাস্তা, কিন্তু সামনে যে রাস্তাটা নাই এটা এখনো কাজ কমপ্লিট হয়নি। কাজ কমপ্লিট হলে অবশ্যই মানিকগঞ্জের ওইদিকে আমরা যেতে পারবো। মানিকগঞ্জের নামটা আছে সামনে গেলে আসতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা সেটাও কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা।